বিয়াল্লিশ দিন পর জুনিয়র চিকিৎসকরা কাজে ফিরলেন তবে আংশিক কর্মবিরতি চলবে আজ থেকে জরুরি পরিষেবায় যোগ দিলেন জুনিয়র চিকিৎসকরা পাশাপাশি আন্দোলন চলবে বলে জানিয়েছেন তারা আর্যে করে তরুণী চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনার প্রতিবাদে দেড় মাসেরও বেশি সময় ধরে কর্মবিরতি চালাচ্ছিলেন জুনিয়র চিকিৎসকরা পাশাপাশি পথে নেমে প্রতিবাদে সামিল হন তারা পাঁচ দফা দাবিতে স্বাস্থ্য ভবনের সামনে অবস্থানে বসেন তারা কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের অপসারণের দাবিতে লালবাজার অভিযানও করেন জুনিয়র ডাক্তাররা Terima kasih telah menonton হ্যাঁ সব ডিপার্টমেন্টেই যেখানে আপনার সার্ভিসেস যেটা আমরা বলি এখন করে আমরা এখানে জেনারেল সার্জারিতে এসেন্সিয়াল সার্ভিসেসে আমাদের ট্রমা সেন্টার ডিউটি যেখানে আপনার সব টাইপের এমার্জেন্সিজ আছে কোনো টাইপের রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হলো বা কোনো টাইপের সার্জিক্যাল এমার্জেন্সি হলো সেটাতে সব ডাক্তাররা যাদের আজকে ডিউটি আছে আমরা যোগ দিতে শুরু করেছি সেটা অলরেডি আমাদের কালকে হয়েছিল আজকে হচ্ছে আর পরবর্তী যতদিন আপনার যে ফ্লাড এফেক্টেড এরিয়াস অফ ওয়েস্ট বেঙ্গল আছে সেখানে আমাদের টিমস অলরেডি ডিসকাস হয়ে গেছে আজকে আমাদের তরফ থেকে আরজিকর মেডিকেল কলেজ থেকে একটা টিম কেশ করে গেছে আপনার অভয়া ত্রাণ শিবিরের হেলথ ক্যাম্প ফ্লাড রিলিফ মাটেরিয়াল প্রোভাইড করতে অভয়া ইনক্স কন্ডাক্ট করতে আমরা এই মুভমেন্টটা স্টার্ট করেছিলাম আর কন্টিনিউ করতে পেরেছি কমন ম্যানের সাপোর্টের জন্যে আর আজকে তখন কমন ম্যানের নিড কমন ম্যানের একটা নিড আছে যে ফ্লাড এফেক্টেড এরিয়াজ অনেকগুলো আছে এই জন্যে আমরা লুকিং দ্য কমন ম্যান আমরা এই রিলিফ ক্যাম্পগুলো করছি এবং পরবর্তীকালেও করব সেখানে অভয়া ক্লিনিকও চলছে ফ্লাড রিলিফ মেটেরিয়ালের যতটা আমরা সারপ্লাস যেটা আমরা পেয়েছিলাম সেইগুলো ডিস্ট্রিবিউট করা হচ্ছে তার সাথে হেলথ ক্লিনিকও আংশিকভাবে যেটা আপনারা বলছেন যে কাজ করছেন তার সঙ্গে আন্দোলন সেটা কিভাবে চালাচ্ছেন সেটা আমরা যেহেতু এখন পার্সেল সিজবাকে আছি প্লাস আমরা কন্টিনিউয়াস আমাদের মধ্যে ডিফারেন্ট ভয়া ক্লিনিক্সগুলো করছি সেটা দিয়েই আমরা আর প্লাস আমাদের যে আন্দোলন মঞ্চটা আছে সেখান থেকে ডিফারেন্ট টাইপস অফ কনভেনশন র্যালি মার্চেস কালকে রাতেও একটা মশাল হয়েছে ওই দিয়ে আমরা আমাদের মুভমেন্টটাকে কন্টিনিউ করে রাখছি এবং সামনে সপ্তাহে কয়েকটা ইভেন্টগুলো প্ল্যান্ড আছে সেই ইভেন্টগুলো দিয়ে আমরা আমাদের আন্দোলনটা চালিয়ে রাখবো তার সাথেই এমার্জেন্সি আর এসেন্সিয়াল সার্ভিসেস সবকটাই সেটা আমাদের এই প্রোটেস্টে যা যা আমাদের আলাদা আলাদা ডিমান্ড আছে সেটা কয়েকটা ডিমান্ড আছে যেটা আমাদের স্টেট লেভেলে আছে কয়েকটা আমাদের ডিমান্ড আছে ফ্যাড কালচারটাকে নিয়ে ফ্যাড কালচারটা সরানোটাকে নিয়ে প্লাস আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ যে ব্যাপারগুলো আছে সেটা নিয়ে আমাদের প্রিন্সিপাল সরের সঙ্গে নিয়ে আমার নাম ডক্টর সুরম গারুডিয়া জেনারেল সার্জারি ডিপার্টমেন্টে আমি যাচ্ছি থ্যাংক ইউ